2025 সালের যে প্রথম ইভ্যালুয়েশন হবে সেটা শুরু হয়ে গেছে কোনো কোনো স্কুলে 16 তারিখ থেকে, কোনো কোনো স্কুলে এরপরে শুরু হবে। তো আমরা আজকে দেখব ক্লাস 3-র অন্য একটি ইংরেজি প্রশ্নের প্রশ্নোত্তর করা। তো এবার সেই প্রশ্নটা এবছর হবে এইচপিসি, মানে হোলিস্টিক প্রোগ্রেস কার্ড, এই অনুযায়ী হবে। তো এই অনুযায়ী হবে এটা। আমাদের এখন কিছু স্যাম্পেল প্রশ্ন আমরা উত্তর করা দেখব। প্রথমে ক্লাস 3-র এটা আমাদের যেটা রয়েছে, এটা একটুখানি সহজ প্রশ্ন দেখানো হচ্ছে। সহজ প্রশ্নটায় প্রথমেই রয়েছে, ছবিগুলি দেখে হারিয়ে যাওয়া অক্ষরগুলি লেখো, যে কোনো দুটি করতে হবে। আমরা সবকটি করব, তোমরা পরীক্ষায় যে কটা বলবে সে কটা দেখে নিয়ে লিখে দেবে। তো এবং পরীক্ষায় অবশ্যই তোমরা নীল কালি ব্যবহার করবে। তাহলে এটা দেখা যাচ্ছে CAT cat, আমরা CAT cat লিখব। তারপরে RAT rat, elephant ELEPHANT রয়েছে, তো এলিফ্যান্ট হলো। তারপরে এটা ডগ, DOG dog, এরকম করে এটা হবে। এরপরে আসছে আমাদের সাজিয়ে লেখো। সাজিয়ে লেখোতে আমরা দেখতে পাচ্ছি যে বলা আছে এগুলো সাজিয়ে লিখতে হবে যে কোনো দুটি। আমরা দুটি নয়, আমরা সবকটিই করব, তোমাদের সবকটি করতে হবে না পরীক্ষা। এটা সাজিয়ে লিখলে হয় goat, GOAT goat. তারপরে এটা IGP রয়েছে, এটা সাজিয়ে লিখলে হয় PIG pig. দেন এটা cycle, CYCLE cycle. এটা হবে স্নেক, SNAKE snake. হয়ে গেল আমাদের এগুলো সাজিয়ে লেখা। যে কটা বলবে তোমরা ঠিক সে কটাই করবে। তারপরে আসছে underline the right answer any three, কথা অর্থ যে কোনো তিনটে। এখানে না ইংরেজিতে রয়েছে 3 আর বাংলা রয়েছে দুটি। আমাদের যেহেতু নাম্বার 3 দিয়ে আছে, আমাদের তিনটি করতে হবে, ঠিক আছে। প্রশ্নটা একটুখানি ভুল আছে, তোমরা তোমাদের স্যারের কাছে বা ম্যাডামের কাছে জিজ্ঞাসা করে নেবে। তো রয়েছে 3 নম্বরে সঠিক উত্তরটি নিচে দাগ দাও। আমি সঠিক উত্তরটি নিচে সবুজ কালি দিয়ে দাগ দিচ্ছি, তোমরা নীল কালি দিয়ে দেবে। A cow has 4 legs হবে, যেহেতু আমরা জানি প্লুরাল নাম্বার হলে, প্লুরাল হলে হচ্ছে কোনো শব্দের পরে এস হয়। প্লুরাল কথার অর্থ একের বেশি, একের বেশি 4 লেগস বলা আছে, তো একের বেশি বোঝাচ্ছে, এক্ষেত্রে আমাদের প্লুরাল নাম্বার বলা আছে লেগস হবে। A dog has one, one কথা রয়েছে মানে একটি সিঙ্গুলার নাম্বার, এটা দেখো সিঙ্গুলার রয়েছে, সিঙ্গুলার তাহলে এটা আমাকে টেলের নিচে দাগ দিতে হবে, শুধুমাত্র টেলের নিচে দাগ দিবে। আমি এগুলো দাগ দিয়ে ফেলেছি, শুধুমাত্র টেলের নিচেই দাগ দেওয়া হবে। আর এগুলো তোমাদের লেখার দরকার নেই, এগুলো বোঝানোর জন্য দিয়েছি। তারপরে সি দাগে I have five, five কথা তো পাঁচটি পেন্সিলস হবে, পাঁচটা হলে অবশ্যই আমাদের এস হবে, এটা প্লুরাল নাম্বার। ডি দাগে বলেছে ফাইভ গার্ল অথবা গার্লস, তো ফাইভ মানে পাঁচটি, তো গার্লস হবে, এটা গার্লসের নিচে দাগ দিয়ে দিলাম। কেম টু প্লে, এগুলো তোমরা কোনটা সিঙ্গুলার কোনটা প্লুরাল দেখে নেবে, সেইভাবে অনুযায়ী দাগ দিয়ে দেবে। প্লুরাল হলে এস হবে, প্লুরাল সিঙ্গুলার হলে এস হবে না, ঠিক আছে। তারপরে আমাদের আসছে 4 নম্বরে match side A with side B, any three, যে কোনো তিনটি, আমরা সবকটি মিলিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তো প্রথমে রয়েছে কাজল লাভস, কাজল কাকে ভালোবাসে? অল হার ফ্রেন্ডস ডিয়ারলি, সে তার সমস্ত বন্ধুকে খুব কাছে খুব ভালোবাসে। রামু দি শিপ, যে শিপটা ছিল কাজলের গল্পে, সেটা কি ছিল? Is very উলি, শিপটা উলি ছিল। কাজল ক্যারিজ মিল্ক, কার জন্য? ফর পুষি দি ক্যাট। এবং কাজল পেটস মতি, এই পেটস বানানটা একটুখানি ভুল আছে, তো তবুও তোমরা বই থেকে দেখে নেবে। অন হার ব্যাক, এখানে প্রশ্ন ছাপায় কিছু কিছু ভুল থাকতে পারে, তোমরা বই থেকে ভালো করে আবার দেখে নেবে যে সেই প্রশ্নটা বইতে কোথায় রয়েছে। এরপরে চলে আসছি আমরা পরের পাতায়। তো পরের পাতায় বলা আছে put T for true and F for false statement, any four, যে কোনো চারটি, আমরা সবকটা করবো, যে কোনো চারটি তোমাদের পরীক্ষায় করতে হবে। তো এবার এখান থেকে পড়ে ট্রু ফলস লিখতে হবে এই বক্সগুলোতে, এই পাশে লিখবে না, এই বক্সগুলোতে লিখবে। প্রথমেই রয়েছে মিষ্টি লিভস ইন কলকাতা। এই যে এই গল্পটা মিষ্টি, মিষ্টির গল্প তোমাদের টেক্সট বইতে নেই, এটা রয়েছে উইংস পার্ট ওয়ানে। আমাদের উইংস পার্ট ওয়ান রয়েছে মিষ্টির গল্প, আমরা এখানে উইংস পার্ট ওয়ানে পেয়ে যাব। I am Mishti, I live in Barabhum, Purulia. তো এইখানের এই গল্পে আমি ভিডিও করে দিয়েছিলাম, তোমরা এই গল্পটা পড়ানোর, সেখানে এই যে রয়েছে যে মিষ্টি লিভস ইন কলকাতা, তো এটাতে ফলস হবে। আমরা এখান থেকে দেখে নেব, দেখে নিয়ে এখানে উত্তর লিখবো মিষ্টি লিভস ইন কলকাতা, এটা ফলস হবে, কারণ আমরা দেখেই নিয়েছি যে মিষ্টি থাকে পুরুলিয়াতে, এফ হবে, তাহলে সেক্ষেত্রে এটা এফ লিখে দিলাম। তারপরে Pushi is very smart, Pushi একটা বিড়াল, সেটা ভেরি স্মার্ট, এটা টি হবে। তাহলে তারপরে মিষ্টি হ্যাজ মেনি ফ্রেন্ডস, মিষ্টির অনেক বন্ধু আছে। হ্যাঁ, আমরা মিষ্টির গল্পে পড়েছি, পড়ে নেবে তোমরা যে মিষ্টির অনেক বন্ধু আছে, এটাও ট্রু হবে।
তাহলে তোমাদের টেক্সট বুকের সাথে সাথে তোমাদের উইংসের বইটাও পড়া খুবই প্রয়োজনীয়, তোমরা পড়ে নেবে। The cock shouts mew, না কক যেটা সেটা তো একটা হেন বা মুরগি হয়, সেটা কুকুরুকু করে, মিউ তো করে ক্যাট, তো এটা আমাদের ফলস হবে। তারপরে the lion had 4 followers, না লায়নের 3 ফলোয়ার্স ছিল, এটাও ফলস হবে। লায়নের 3 ফলোয়ার্সের নাম তোমাদের অবশ্যই মনে থাকবে। তারপরে the lion invited the camel to stay with them, এটা ট্রু হবে, লায়ন তাকে ইনভাইট করেছিল, এটা ট্রু লিখে দিলাম। তাহলে ট্রু ফলসগুলো তোমাদের বইতে যেখানে যেখানে রয়েছে ট্রু ফলসগুলো করে নেবে, এরকম ট্রু ফলস তোমাদের আসবে। এবার আসছে write the Bengali meaning of the following, যে কোনো দুটোর বাংলা নাম লিখতে হবে। এনি টু বলেছে, আমরা সবকটি লিখবো, তোমরা পরীক্ষায় যে কোনো দুটো লিখবে। ভালচার মানে শকুন, ভালচার মানে শকুন। তারপরে ক্রো মানে কাক, এবং স্নেক মানে সাপ, এবং জ্যাকেল মানে খেকশিয়াল, খেকশিয়াল বা শুধু শিয়াল লিখলেও হবে, ঠিক আছে, এরকম লিখে দেবে বাংলায়। তারপরে আমাদের পরের প্রশ্নের প্যাটার্ন রয়েছে write the appropriate sound of animals, এটা খুবই ইম্পর্টেন্ট, এই প্রশ্নটায় রয়েছে এবং তোমাদের যে কোনো স্কুলের প্রশ্নে এটা আসবেই আসবে। এ ডগ বার্কস, কি হবে? Barks, B A R K S, barks. A cow moos, M double O S, moos. আমাদের এই এসটা হয়েছে অন্য কারণে, তোমরা শুধু এগুলো মুখস্থ করে নেবে। A cat mews, M E W S. A sheep bleats, B L E A T S. তোমাদের বইতে আরও যেখানে থাকবে হাতির ডাকে কি বলা হয়, শকুনের ডাকে কি বলা হয়, তারপরে তোমাদের ঘোড়ার ডাকে কি বলা হয়, সমস্ত কিছু তোমাদের মুখস্থ করে রাখতে হবে, সেগুলো আসবে এবং তাদের বাচ্চার নামও আসবে। এই প্রশ্নটাই আসেনি তো কি হয়েছে, বাচ্চার নামগুলো যেখানে থাকবে সেখান থেকেও তোমাদের মুখস্থ করে নিতে হবে। এবার আসছি আমরা পরের প্রশ্নে। পরের প্রশ্নে বলা আছে answer the following question any two, আমাদের বিভিন্ন প্রশ্ন রয়েছে তার যে কোনো দুটো উত্তর দিতে হবে। এখানে প্রথম প্রশ্নতে রয়েছে যে what is the topic of the exhibition, এক্সিবিশনের topic কি ছিল, এটাও আমাদের প্রশ্নটা এসছে উইংস পার্ট 1 থেকে। দেখা যাচ্ছে last summer we had an exhibition in our school, the exhibition was on trees. তাহলে এইখানে পড়ে নিলাম, আর এখানটা আমাদের সেই প্রশ্নটার উত্তরও লেখা ছিল। আমরা এই প্রশ্ন নিয়েও ভিডিও করে নিয়েছি, তো এর উত্তরটা আমি আবার লিখে দিচ্ছি। বলেছে what was the topic of the exhibition, the topic of the exhibition Was tree লিখে দিলাম। এরপরে আসছে who was in charge of the exhibition. দেখো এখানে সেই প্রশ্নটাও রয়েছে, who was the in charge of exhibition? Mrs Roy was in charge of the exhibition. আমরা লিখে দেবো Mrs Roy was in charge of the exhibition. Exhibition. তারপরের প্রশ্ন রয়েছে which animal went to the lion. এটা তোমাদের টেক্সট বইয়ের প্রশ্ন, একটা লায়ন এবং তার তিনটে ফলোয়ার নিয়ে প্রশ্ন ছিল। তো আমরা লিখব দি ক্রো মানে কাকটি, the jackal and the tiger went to the lion, এরকম। তারপরে পরের প্রশ্ন where was the gorilla from. Gorilla কোথা থেকে এসেছিল? এটা সেই অ্যানিমেল মিটিং থেকে এসেছে প্রশ্নটা। লিখবে the gorilla is from Congo Basin. ব্যাস, কমপ্লিট হলো এই প্রশ্ন লেখা আমাদের। তো তোমরা এরকম কিছু প্রশ্ন তোমাদের পরীক্ষায় পেয়ে যাবে। তোমরা অবশ্যই এই ধরনের প্রশ্ন বইতে যেরকম আছে সেগুলো প্র্যাকটিস করে নেবে এবং পারলে তোমাদের এই যে উইংস পার্ট বইটা এখান থেকেও করে নেবে। ঠিক আছে, আমাদের এই কমপ্লিট হলো পুরো প্রশ্নটা। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে পরবর্তী ভিডিওর জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং পরবর্তী ভিডিওগুলো তোমরা পারলে লাইক করে দেবে।